Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করিয়ে দেব তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের উনতিরিশ ও তিরিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের উনতিরিশ পাতা চলে আসবে। এ পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে পথের ধারের ফলক দেখি। বলা হচ্ছে আমি বাবার সঙ্গে পায়ে হেঁটে যাচ্ছিলাম, পথের ধারে পাথরের উপর সংখ্যা লেখা আছে, সেখান থেকে আমি সংখ্যা গুনতে শুরু করলাম। এই যে দেখো পথের ধারে পাথরের মতো দেখো পোতা রয়েছে আর সংখ্যা লেখা রয়েছে, এগুলোকে বলা হয় ফলক। আর দেখো বাবার সঙ্গে কিন্তু বাচ্চাটা যাচ্ছে, দেখো একশো পঁয়তাল্লিশ, তারপরে একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, এভাবে পরপর কিন্তু যাচ্ছে। তোমরা দ্বিতীয় শ্রেণীতে যখন ছিলে তখন কিন্তু তৃতীয় পর্বে বিদ্যাসাগরের কথা বলে একটা পড়া ছিল, সেখানে আমরা দেখেছিলাম ছোট বিদ্যাসাগর এই ফলক দেখে কিন্তু সংখ্যা চিনেছিল। এখানে তোমাদের কিন্তু সংখ্যা চিনতে হবে। এরপরে নিচে দেখবে বলা হচ্ছে ফাঁকা ঘরে পরবর্তী সংখ্যাগুলি পরপর লিখি। একটা সংখ্যা দেখো দেয়া রয়েছে, পরে ছক দেয়া রয়েছে, এগুলো নিজেদের লিখতে হবে। প্রথমে দেখো রয়েছে এক চার নয়, অর্থাৎ এই একটা শতকের ঘরে রয়েছে, এ একা হবে এক শত চার দশ নয় উনপঞ্চাশ, তাহলে এক শত উনপঞ্চাশ বা একশো উনপঞ্চাশ হচ্ছে। তারপরে যদি আমরা লিখি একশো উনপঞ্চাশ, তারপরে হবে একশো পঞ্চাশ, আমি লিখে নিয়েছি, তোমরা কিন্তু লিখে ফেলবে। একশো পঞ্চাশ, তারপরে একশো পাঁচ দশ এক একান্ন, তারপরে একশো পাঁচ দশ দুই বাহান্ন, এভাবে এক এক করে বাড়বে। তারপর একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন, তারপরে একশো পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। তাহলে এটা তোমরা লিখে সম্পূর্ণ করে নেবে। তারপর দেখবে রয়েছে একশো ছাপ্পান্ন, তারপরে হবে একশো পাঁচ দশ সাত সাতান্ন, তারপরে একশো পাঁচ দশ আট আটান্ন, তারপর একশো উনষাট পাঁচ দশ নয় উনষাট, একশো ছয় শূন্য ষাট, একশো ছয় দশ এক একষট্টি, একশো ছয় দশ দুই বাষট্টি। তাহলে এটা হলো, এটাও তোমরা করে নেবে। অনেকে কি করে, এখানে এক রয়েছে এটা দুই করে দেয়, কিন্তু না, ওটা কোনো চেঞ্জ হবে না। এই পাঁচ দশ ছয় ছাপ্পান্ন এটা কেবলমাত্র পরিবর্তন হবে, সাতান্ন হবে, এক এক করে বাড়বে। তোমরা চাইলে এর সাথে এক যোগ করে দেখে নিতে পারো, একশো ছাপ্পান্ন আর একে একশো সাতান্ন হবে, করে নেবে। তারপরে দেখবে রয়েছে তিনশো, তাহলে পরের সংখ্যাগুলো লিখতে হবে তিনশো, তারপরে কিন্তু হবে তিনশো এক। অনেকে কি করে চারশো লিখে ফেলে, সেটা কিন্তু ভুল হবে। তিনশোর পরে কিন্তু তিনশো এক, তিনশো টাকা আর এক টাকা তিনশো এক টাকা, তারপরে তিনশো দুই, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো ছয়, এভাবে পরপর সমস্তগুলো লিখে নেবে। তিনশোর পর কিন্তু চারশো দেবে না, তাহলে ভুল হবে। তোমরা এই ভুলটা অনেকেই করো, আমি লক্ষ্য করেছি, আমি যখন বাড়িতে পড়াই অনেকে চারশো দেয়, পাঁচশো দেয়, এভাবে দিয়ে ফেলে, কিন্তু এটা এক এক করে বাড়াতে হবে। এখানে দেখো পাঁচশো অষ্টআশি, পাঁচ আট আট, তাহলে পাঁচশো অষ্টআশি, তারপরে কত হবে পাঁচশো আট দশ নয় উননব্বই, তারপরে পাঁচশো নয় শূন্য নব্বই, পাঁচশো নয় দশ এক একানব্বই, পাঁচশো নয় দশ দুই বিরানব্বই, পাঁচশো নয় দশ তিন তিরানব্বই, পাঁচশো নয় দশ চার চুরানব্বই, করে নেবে এগুলো।
তারপরে দেখবে বলা হচ্ছে ঠিক আগের সংখ্যাগুলি ফাঁকা ঘরে লিখি। এগুলো সব দেখবে ফাঁকা দেওয়া রয়েছে, কেবলমাত্র এক তিন এক বা একশো একত্রিশ এটা দেওয়া রয়েছে, আর আগের সংখ্যা লিখতে হবে। আগের সংখ্যা কিন্তু এখান থেকে লিখবে না, এখান থেকে লিখবে। একশো একত্রিশ তার আগে কত? একশো তিনের শূন্য তিরিশ, তার আগে এইটার আগে একশো দু দশ নয় উনতিরিশ, এটার আগে হবে একশো দু দশ আট আঠাশ, তার আগে একশো সাতাশ, তার আগে একশো দু দশ ছয় ছাব্বিশ, তার আগে একশো দু দশ পাঁচ পঁচিশ। তাহলে এটা হলো, লিখে ফেলবে। তারপরে দেখো তিনশো এক রয়েছে, তিনশো একের আগে কত হবে? তিনশো হবে। তিনশো এক থেকে এক টাকা চলে গেলে তিনশো হবে। তিনশোর আগে দুশো নিরানব্বই, তিনশোর আগে অনেকে এটা ভুলভাল লেখে এখানটা, তিনশোর আগে দুশো নিরানব্বই, কারণ নিরানব্বইয়ের পরে কি হয়? একশো হয়। তাহলে তিনশোর আগে দুশো নিরানব্বই, তার আগে হবে দুশো নয় দশ আট আটানব্বই, তার আগে দুশো সাতানব্বই, তার আগে দুশো ছিয়ানব্বই, তার আগে দুশো পঁচানব্বই, লিখে ফেলবে। এখানে দেখো রয়েছে চারশো, চারশোর আগে কত? তিনশো নিরানব্বই, তিনশো নয় দশ নয় নিরানব্বই, তার আগে তিনশো নয় দশ আট আটানব্বই, তার আগে তিনশো নয় দশ সাত সাতানব্বই, এর আগে তিনশো নয় দশ ছয় ছিয়ানব্বই, এ দেখো তার আগে তিনশো নয় দশ পাঁচ পঁচানব্বই, আর প্রথমে হবে তিনশো নয় দশ চার চুরানব্বই হলো। এখানে দেখো দেওয়া রয়েছে সাতশো উনিশ, আগে লিখতে লিখতে যেতে হবে। সাতশো উনিশের আগে কত? সাতশো এক দশ আট আঠারো, তার আগে সাতশো এক দশ সাত সতেরো, তার আগে সাতশো ষোলো, তার আগে সাতশো পনেরো, সাতশো চোদ্দো, সাতশো তেরো, এভাবে লিখে ফেলবে। এর মধ্যে দিয়ে উনত্রিশ পাতা শেষ হলো। এবার আমরা তিরিশ পাতায় কী রয়েছে দেখব। তিরিশ পাতা শুরুতেই প্রথমে দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, যেখানে কিন্তু সাঁতারের প্রতিযোগিতা হচ্ছে। দেখো পিঠে চেস্ট নাম্বার লেখা রয়েছে চারশো চার, চারশো ছয়, চারশো সাত, এক একজনের এক একটা লেখা রয়েছে। তো এখানে কিছু করতে দেওয়া হয়নি, এই ছবিটা তোমরা দেখবে। এরপর তিরিশ পাতা নিচে চলে আসবে। এখানে দেখবে বলা হচ্ছে ফাঁকা ঘরে সংখ্যা লিখি। এখানে ফাঁকা কিছু ঘর দেওয়া রয়েছে, সংখ্যা বসাতে হবে। দেখো এক একটা ঘরে আবার তিনটে ছক রয়েছে। প্রথম ঘরে দেওয়া রয়েছে চারশো চার, এখানে দেখবে ফাঁকা দেওয়া রয়েছে, এখানে রয়েছে চারশো ছয়। তাহলে এই মাঝের সংখ্যাটা আমাদের লিখতে হবে। তোমরা মনে রাখবে মাঝের সংখ্যা আমরা যখন লিখব এই চারশো চার তারপরেরটা লিখবো, চারশো চার তারপরে কত চারশো পাঁচ এটা লিখবো, অথবা চারশো ছয় রয়েছে এটার আগেরটা লিখবো। তাহলে চারশো চারের পরে চারশো পাঁচ আর চারশো ছয়ের আগেও চারশো পাঁচ, তাহলে তিনটে যদি আমরা পড়ি চারশো চার, চারশো পাঁচ, চারশো ছয় পরপর হয়ে যাচ্ছে, এভাবেই করতে হবে। এখানে দুশো সাত দেওয়া রয়েছে, এখানে দুশো নয়, তাহলে দুশো সাত তারপরে দুশো আট তারপরে দুশো নয় মিলে যাচ্ছে, তাহলে এখানটা দুশো আট তোমরা লিখে নেবে। এখানে দেখবে রয়েছে তিনশো উনিশ, তারপরে এখানে গ্যাপ রয়েছে, এখানে তিনশো একুশ, তাহলে তিনশো উনিশ, তিনশো কুড়ি, তিনশো একুশ। এটা আবার দেখবে এই মাঝেরটা দেওয়া রয়েছে, তাহলে এটা আর এটা লিখতে হবে, তাহলে পাঁচশো একত্রিশের আগে লিখতে হবে বাঁ দিকের এটায়, তাহলে পাঁচশো একত্রিশের আগে পাঁচশো তিরিশ তাহলে হলো, আর পাঁচশো একত্রিশের পরে পাঁচশো বত্রিশ, তাহলে পর পর হয়ে গেল পাঁচশো তিরিশ, পাঁচশো একত্রিশ, পাঁচশো বত্রিশ।
যেন তিনটে পরপর মিলে যায় বা পরপর হয় তাহলেই এটা ঠিক। তারপর দেখো একশো নিরানব্বই রয়েছে, একশো নিরানব্বইয়ের পরে কি হবে? এটা অনেকে ভুল করে, একশো নিরানব্বইয়ের পরে হবে দুশো, তারপরে দুশো এক হলো। এখানে দেখবে এটা দেয়া রয়েছে, তাহলে বাঁ দিকের দুটো লিখতে হবে, মানে আগের দুটো লিখতে হবে। প্রথমে কিন্তু এই প্রথমেরটা লিখলে হবে না, একশো একাশির আগে যেটা সেটা লিখতে হবে। একশো একাশির আগে কত? একশো আশি, তার আগে একশো উনআশি, তাহলে এটাও হলো। পরেরটায় আবার দেখবে মাঝেরটা দেয়া রয়েছে সাতশো আশি দেয়া রয়েছে, তাহলে এটা যখন লিখবো আমাদের আগেরটা লিখতে হবে, সাতশো আশির আগে সাতশো সাত দশ নয় উনআশি হলো। আর এটা যখন লিখবো সাতশো আশির পরেরটা সাতশো আশি সাতশো আট দশ এক একাশি, সাতশো একাশি হলো। এটা দেখো মাঝেরটা দেওয়া রয়েছে, এখানে আগেরটা লিখবো তিনশো নব্বই, তার আগে তিনশো আট দশ নয় উননব্বই, আর এরপরে হবে তিনশো নয় দশ এক একানব্বই। তাহলে এগুলোও হলো, তোমরা করে নেবে। পরে দেখো আবার বলা হচ্ছে ঠিক আগে ও পরে লিখি, আগের আর পরের সংখ্যা লিখতে হবে, মাঝের সংখ্যা দেয়া রয়েছে। দেখো দুশো সাতচল্লিশ দেয়া রয়েছে, আগে সংখ্যা লেখার জন্য এগিয়ে যেতে হবে এক ঘর। দেখো দুশো সাতচল্লিশ, তার আগে কত? দুশো চার দশ ছয় ছেচল্লিশ, আর এটা পরেরটা লিখতে হবে দুশো সাতচল্লিশ, তারপরে দুশো চার দশ আট আটচল্লিশ, তোমরা লিখে ফেলবে। তারপরে দেখো দেয়া রয়েছে তিনশো এক, তাহলে তার আগে কত হবে? তিনশো একের আগে হবে তিনশো, আর তিনশো একের পরে তিনশো দুই, তোমরা করে নেবে। চারশো রয়েছে, চারশোর আগে কত হবে? চারশোর আগে আগে করার জন্য সবসময় এক কমাতে হবে, তোমরা চারশো থেকে এক বিয়োগ করে দেখে নিতে পারো কত হবে, তিনশো নিরানব্বই হবে। আর চারশোর পরে মানে চারশোর থেকে এক যোগ হবে, চারশো এক হচ্ছে। এখানে দেখো রয়েছে পাঁচশো আশি, তার আগে হবে পাঁচশো উনআশি, তারপরে পাঁচশো একাশি, করে নেবে। এখানে আবার দেখো পাখির ঠোঁট দিয়ে বোঝানো হয়েছে গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন দিয়ে বড় ছোট লিখি, এটাকে বলা হয় গ্রেটার দ্যান আর এটাকে বলা হয় লেস দ্যান। যে বড় হবে সে কিন্তু ছোটর দিকে এই তীর, আমরা বাংলাতে বলি তীর বলে থাকি অনেকে, যে বড় হবে সে কিন্তু এই তীরটা থ্রো করবে ছোটর দিকে। তাহলে আর যদি ডান দিকেরটা বড় হয় তখন এই তীরটা থ্রো করবে ওদিকে। তাহলে তোমরা বুঝে নাও ভালো করে। এখানে দেখো পাখির ঠোঁটের মাধ্যমে বোঝানো রয়েছে, পাখির ঠোঁট কোন দিকে রয়েছে? এই দিকে রয়েছে। দেখো এই যে তীরটা রয়েছে এদিকে মুখ রয়েছে, কোন দিকে? এই দিকে মুখ রয়েছে। তাহলে এখানে দেখো একটা ঘরে রয়েছে তিনশো সাতাত্তর আর একটা ঘরে কিছু নেই, এখানে পাখির ঠোঁট বসানো রয়েছে। পাখির ঠোঁটটা তোমরা যদি দেখো এই যে এরকমভাবে রয়েছে, তাহলে মুখটা কোন দিকে? এই দিকে। তাহলে তীরটা কে মারছে? পাখির ঠোঁট দেখে বোঝা যাচ্ছে তীরটা কিন্তু তিনশো সাতাত্তর মারছে। তাহলে তিনশো সাতাত্তর তীর মারছে মানে এখানে কিন্তু তিনশো সাতাত্তর থেকে নিশ্চয়ই ছোট হবে। তাহলে তিনশো সাতাত্তর থেকে ছোট আমরা এখানে তিনশো পঞ্চাশ লিখেছি, তোমরা অন্য কিছু লিখতে পারো যেটা তিনশো সাতাত্তর থেকে ছোট, বড় দিলে হবে না, কারণ তীরটা তিনশো সাতাত্তর মারছে। এই যে এই মুখের এই ছোট ছবিটা দেখে, চঞ্চুটা দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে পাখির চঞ্চুটা।
তারপরে এটা এখানে চলে এসো, এদিকে রয়েছে দুশো পঁয়ত্রিশ, এদিকে চারশো পঁয়ত্রিশ, তাহলে এটা তো বড়, চারশো পঁয়ত্রিশ দুশো পঁয়ত্রিশ থেকে বড়, তাই চারশো পঁয়ত্রিশ তীর মারবে কাকে? দুশো পঁয়ত্রিশকে। তাহলে এর মধ্যে দিয়ে তিরিশ পাতা হলো। তিরিশ পাতার ওই কিছু অঙ্কই একত্রিশ পাতাতে রয়েছে, যেটা আমরা এই ভিডিওতেই করিয়ে দেবো। দেখো এখানে রয়েছে তিনশো আটাত্তর, এখানে তিনশো আট দশ সাত সাতাশি, তাহলে তিন প্রথমে এরও তিন এরও তিন, তারপরে এর সাত এর আট, তাহলে এ তো বড় হয়ে যাচ্ছে, তাই এ কিন্তু ওটাকে তীর মারবে, তাই তীরটা এরকম হবে। আমরা করে নিয়েছি, তোমরা করে নেবে। তারপরে দেখবে এখানে কেবল তীর দেয়া রয়েছে এদিকে, আর এখানে রয়েছে আটশো, তার মানে আমরা বুঝতে পারছি তীরটা কে মারছে, এ মারছে, কাকে মারছে? আটশোকে। এ মারছে মানে কি আটশোর থেকে নিশ্চয়ই বড় হবে, তাহলে আটশোর থেকে বড় যে কোনো একটা সংখ্যা লিখবে, নশো লিখতে পারো, আটশো এক লিখতে পারো, আটশো পাঁচ আমরা লিখেছি, তাহলে আটশো পাঁচ আটশোকে তীর মারছে হলো। এরপরে দেখো এখানে কেবলমাত্র পাখির চঞ্চুর ছবি দেওয়া রয়েছে, এখানে কোনো সংখ্যা কিন্তু দেয়া নেই। দেখো চঞ্চুরটা দেখো এইভাবে রয়েছে, তার মানে তোমরা বুঝবে এ তীর মারবে একে, এটা বড় হবে এটা ছোট হবে বাংলা কথাতে। তাহলে এখানে আমরা দেখো তিনশো বারো লিখেছি, এখানে একশো তেইশ লিখেছি, এ বড়, তোমরা অন্য যে কোনো সংখ্যা লিখতে পারো, এদিকে বড় হবে এদিকে ছোট হবে, আর তিন অঙ্কের সংখ্যা লিখবে। এখানে দেখো রয়েছে ছশো, ছশো তীর মারছে অন্য একটা সংখ্যাকে যেটা দেয়া নেই, ছশো মারছে মানে এটা ছশোর থেকে ছোট হবে। দেখো পাঁচশো আমরা লিখেছি, পাঁচশো আট দশ নয় উননব্বই, পাঁচশো উননব্বই লিখেছি। তারপর এখানে রয়েছে আটশো সাত, আর এখানে রয়েছে আটশো, কে বড়? আটশো সাত বড় না আটশো বড়? আটশো সাত কিন্তু বড়। তোমরা আরেকভাবে করতে পারবে, এরও প্রথমে আট, এরও প্রথমে আট, এরও তারপরে শূন্য, এরও শূন্য, এর শেষে সাত, এর শেষে শূন্য। যখন আমরা দেখব একজন বড় হয়ে যাচ্ছে মেলাতে মেলাতে, সে কিন্তু বড় হয়ে যাবে, আটশো সাত বড়, আটশো সাত আটশোকে তিন মেরে দিল। তারপরে এখানে আবার দেখো পাখির চঞ্চুর ছবি দেওয়া রয়েছে, আর কোনো সংখ্যা দেওয়া নেই। চঞ্চুর মুখ দেখো এই যে এইভাবে রয়েছে, এদিকে রয়েছে, তার মানে কি এ একে তীর মারবে, এটা নিশ্চয়ই বড় হবে এটা ছোট হবে। তাহলে এখানটা আমরা লিখেছি দুশো চুয়াল্লিশ, এখানে চারশো বত্রিশ, চারশো বত্রিশ দুশো চুয়াল্লিশকে এই যে তীর মেরে দিল। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, তোমরা অন্য সংখ্যাও করতে পারো। পরের দিন থেকে আমরা আবার একত্রিশ পাতার এই নিচ থেকে শুরু করব। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিওটা তোমরা মন দিয়ে দেখবে, অনেক কিছু শিখতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেকে অনেক ধন্যবাদ।